দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছেছি একেবারে গ্রিন পার্কের যে গ্রিন পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে পুজো মণ্ডপ, সেখানে আমরা দাঁড়িয়ে আছি। আর এখানকার কিন্তু এবারের থিম হচ্ছে বিবর্তন। একদম মণ্ডপের এন্ট্রান্সে কিন্তু দেখবেন একটা বিশাল বড় হাত, তার মধ্যে কিন্তু দড়ি দিয়ে বাঁধা রয়েছে একটা মানুষ। অর্থাৎ এই যে সময়ের আমাদের যে সময়ের বিবর্তন, সেটা কিন্তু একদম এন্ট্রান্সের মুখেই মানুষ কিন্তু দেখলেই এনাদের যে থিমের নাম সেটার সাথে কিন্তু একদম রিলেট করতে পারবেন, কারণ যন্ত্রের হাতে মানে বোঝাই যাচ্ছে এই হাতটা কিন্তু কোনো মানুষের হাত নয়, কোনো একটা যন্ত্রের হাত। সেই যন্ত্রচালিত হাতের মধ্যে কিন্তু মানুষ বাধা পড়েছে। খুব স্বাভাবিকভাবেই আমরা জানি এখন কিন্তু আমরা বিভিন্ন যন্ত্র ছাড়া, মানে একটা যেখানে সেলাই করার জন্য আগে ছুঁচ সুতো দিয়ে মানুষ নিজে সেলাই করতো, সেখানে দাঁড়িয়ে কিন্তু এখন মেশিনে সেলাই করছে। সমস্ত কিছুই আমরা যন্ত্রচালিতভাবেই কিন্তু কাজ করছি। একদম মণ্ডপের সামনেই যদি দেখাই, মণ্ডপের ওপরেই দেখবেন একটা বিশাল বড় ঘড়ি। সময়ের যে বিবর্তন হচ্ছে সেই সময়ের বিবর্তনের জন্য একটা কিন্তু চিহ্ন হিসাবে বা একটা প্রতীকী হিসাবে কিন্তু এই ঘড়িটাকে দেখানো হয়েছে। আর আস্তে আস্তে যদি আমি মণ্ডপের দিকে ঢুকি তাহলে দেখতে পাবেন মণ্ডপের একদম দুধারেই কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন যে বিল্ডিং, যে কনস্ট্রাকশন, এই মুহূর্তে যে বাড়িগুলো বিভিন্নভাবে ফ্ল্যাট হয়ে যাচ্ছে, সেই ফ্ল্যাটগুলো, সেই বিল্ডিংগুলো কিন্তু এখানে দেখানো হয়েছে। আস্তে আস্তে যদি আমরা একেবারে মণ্ডপের মধ্যে ঢুকি তাহলে কিন্তু তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন একদম মণ্ডপের মণ্ডপের যে দুপাশে সেখানে কিন্তু বিভিন্ন মনীষীদের ছবি রয়েছে। তার নিচেই কিন্তু রয়েছে ফেসবুক এবং বিভিন্ন ছোট্ট ছোট্ট কবিতা কিন্তু লেখা রয়েছে, যেখানে কিন্তু আদর্শ আর শ্রদ্ধা এখন পথের ধুলায় মিশে, বছরে তো একবার তাই ফেসবুকেতে ভাসে। মানে একদম ছোট ছোট কবিতা দিয়ে বা বোঝানো হয়েছে যে একদম মানুষ কিন্তু এখন পুরোপুরি যন্ত্রচালিত। যেখানে আমরা আগে ঘুরে ঘুরে পুজো মণ্ডপ দেখতো, মানে মানুষ অনেক বেশি মণ্ডপে নিজেরা হেঁটে আসতো বা দেখতে আসতো, ছোট ছোট বাচ্চাদের নিয়ে দেখতে আসতো, সেখানে দাঁড়িয়ে এখন মোটামুটি একটা রিলসের মধ্যেই দেখে ফেলছে, কোথাও ফেসবুকেই স্ক্রল করে দেখে নিচ্ছে কোথায় কি মণ্ডপ হচ্ছে, কোথায় কি কাজ হয়েছে। এবং তার উল্টো সাইডে যদি আমি একটু দেখাতে বলি তাহলে আপনারা দেখতে পাবেন একদম মুখোশ দিয়ে কিন্তু এই দিকটা পুরো সাজানো রয়েছে, বিভিন্ন ধরনের মুখোশ, এবং তার সঙ্গেই কবিতা আছে, মুখোশধারী মুখোশওয়ালা মুখোশ পরে মুখোশ বেচে, আসল মুখই হারিয়ে গেছে মুখোশের এই ঘূর্ণি পাকে। বুঝতেই পারছেন ভীষণ সুন্দরভাবে কিন্তু যে মুখোশের এই আমরা যে পাল্টে যাচ্ছে আমাদের মুখ, মানে আমাদের একটা এক্সপ্রেশন থাকছে আর আরেকটা মনের ভিতরে থাকছে, মনের ভিতরের ভাবনা অন্য কিছু থাকছে, এক্সপ্রেশন অন্য কিছু থাকছে, মানে মুখ কিন্তু কোথাও মুখোশের আড়ালে হারিয়ে যাচ্ছে, সেই বিষয়টাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আবার এখানে দেখবেন একটা বাচ্চা ছেলে, সে কিন্তু বসে রয়েছে, বসে কিছু একটা ভাবছে এবং পিছনে কিন্তু তার দুটো ডানা লাগানো রয়েছে। সেখানেও রয়েছে আর একটা কবিতা, ওঠা নামার লড়াইয়ে আজ স্বপ্ন গেছে ভেসে, হতাশ হয়ে স্বপ্ন খুঁজি সব হারানোর দেশে। মানে স্বপ্ন দেখতে চাইছে কিন্তু স্বপ্নটা কোথাও একটা হারিয়ে গেছে, সেইটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, বোঝানো হয়েছে। আবার তারই উল্টো দিকে কিন্তু মুখ যে কিভাবে মানে আস্তে আস্তে এই যে ডিজিটাল বিভিন্ন সার্কিট এখানে এঁকে দেওয়া হয়েছে, মানে মানুষটা কিন্তু আস্তে আস্তে রোবটে পরিণত হয়েছে, সেই জায়গাটাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানেও রয়েছে আরও একটা ছোট্ট কবিতা, উচ্চ পদে সবার লোভ, যন্ত্র হলো মানুষজন, মানুষকে সরিয়ে আজ যন্ত্রের হাতে সব শাসন। আমরা জানি বিভিন্ন সেক্টরগুলোতে কিন্তু এখন, আগে কিন্তু খাতায় বিভিন্ন হিসাবপত্র সমস্ত কিছু নোট করা হতো, লেখা হতো, সেই জায়গা দিয়ে দাঁড়িয়ে এখন কিন্তু সবটাই কম্পিউটারাইজড এবং এন্ট্রি এক্সিট পর্যন্ত আমাদের কম্পিউটারাইজড হয়ে গেছে। মানে অর্থাৎ মানুষ কিন্তু পুরোটাই আস্তে আস্তে রোবটে পরিণত হচ্ছে। মানে ঘরের যে নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো সেগুলো করার জন্যও কিন্তু এখন বিভিন্ন যন্ত্র এসে গেছে, রান্নার জন্যও কিন্তু এখন বিভিন্ন ধরনের যন্ত্র এসে গেছে, সেই জায়গাটাই এখানে তুলে ধরা হয়েছে। এবং তারপরেই রয়েছে একটা মানুষ এখন কিভাবে বিজনেস লোন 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 ছাড়া জানি আমরা এখনকার দুনিয়ায় কিন্তু কেউই এক পাও হাঁটতে পারছে না। মানে সে পার্সোনাল লোন হোক, গ্রুপ লোন হোক, বিজনেস লোন হোক, যে কোনো লোন হোক, বা একটা গাড়ি কিনুন, ফোন কিনুন, যা কিছু করুন, বাড়ি কিনুন, তার জন্য একটা করে ইএমআই, সেটার যে বাঁধন সেটাতে সেটার মধ্যে মানুষ পেঁচিয়ে গেছে। এখানেও রয়েছে একটা কবিতা, জর্জরিত মানুষ আজ ইএমআই এর ফাঁদে, মাসে মাসে বারবার তাই সিবিল স্কোর মাপে। মানে ইএমআই বা এই ধরনের লোনগুলো থাকলে আপনারা জানেন যে সিবিল স্কোর মানুষের ওঠানামা করে, সেই জন্যই কিন্তু মানুষ তার মধ্যে জড়িয়ে গেছে, সেই ঘূর্ণিপাকের মধ্যে জড়িয়ে গেছে। সেই জায়গাটা আজকে এখানে তুলে ধরা হয়েছে। এবং একদম যদি আমরা ওপরের দিকে দেখাতে বলি মণ্ডপের, তাহলে দেখতে পাবেন ভীষণ সুন্দর সাইকেলের যে চাকা হয় সেই চাকার একটা দৃশ্য করা হয়েছে এবং বিভিন্ন পুটুলি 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 রয়েছে, দেখানো হয়েছে এই জায়গাটাকে ভীষণ কালারফুলভাবে এই মণ্ডপের যে ওপরটা সেটা কিন্তু সাজানো হয়েছে। আবার মায়ের একদম উল্টো সাইডেই কিন্তু রয়েছে বিভিন্ন দাবার যে ঘুঁটিগুলো, ঘোড়া থেকে শুরু করে বোড়ে থেকে শুরু করে রাজা রানী মন্ত্রী সমস্ত কিছু কিন্তু রয়েছে। সেখানেও কবিতা রয়েছে, সমাজটা আর সমাজটা আজ দাবার গুটি, দান দিতে হয় ভেবে, একটুখানি বেচাল হলে কাটবে মাথায় উঠে। মানে একদম যেরকম দাবা খেলতে বসলে মানুষকে খুব ভেবে চাল চাল দিতে হয় বা ভাবনা চিন্তা করে চাল দিতে হয়, একটা পদক্ষেপ কিন্তু তার জন্য চেকমেট হওয়ার জন্য কিন্তু যথেষ্ট। সেরকমই কিন্তু আমাদের সমাজটাও তাই, প্রত্যেকটা পদক্ষেপ প্রত্যেকটা পা কিন্তু ফেলতে হয় আমাদের খুব বেশি ভাবনা চিন্তা করে, খুব আগে কি বিপদ আছে, আগে কি হবে, সেই সমস্ত কিছু ভাবনা চিন্তা করে। আর মণ্ডপের সাথেই কিন্তু এখানকার সাজুজ্য রেখে কিন্তু তৈরি হয়েছেন দেবী প্রতিমা। দেখতেই পাচ্ছেন দেবী প্রতিমা কিন্তু একদম সাবেকি ঢঙে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এবার চলুন এখানকার যারা কর্মকর্তা রয়েছে তাদের সাথে কথা বলে নেবো এবং যার ভাবনায় এত সুন্দর একটা ভাবনা এখানে প্রস্ফুটিত হয়েছে, এখানে দেখা যাচ্ছে, তার সাথেও কথা বলে নেবো। শিল্পী অতনু রায়ের সাথে কথা বলবো এবং কথা বলবো কর্মকর্তাদের সঙ্গে। আমরা দেখলাম যে এখানকার থিম কিন্তু বিবর্তন, একদম খুব সুন্দর একটা পরিসরের মধ্যে একদম গুছিয়ে এই থিমটা করা, মানে একদম এন্ট্রান্সের সামনেই রাস্তার মধ্যেই হঠাৎ কেউ দেখলে চমকে যাবে যে একটা হাত, তার মধ্যে দড়ি দেওয়া, সেখানে একটা মানুষকে আটকানো রয়েছে। কি বলবেন এই বিষয়টা নিয়ে, বিবর্তনের নিয়ে?
বিবর্তন মানে হচ্ছে আমরা এত তাড়াতাড়ি উন্নতির দিকে চলে যাচ্ছি, তো আমাদের সময়কালটা এত তাড়াতাড়ি বদলে যাচ্ছে, তো সেই জায়গা থেকে হয়তো আমাদের মানসিকতার দিক থেকে, আমাদের ভাবনা চিন্তার দিক থেকে সবেরই পরিবর্তন ঘটছে খুব তাড়াতাড়ি। এবং আমরা আগামী দিনে হয়তো একটা বা এখনও একটা অদৃশ্য শক্তি বা একটা অদৃশ্য হাতের মধ্যেই কিন্তু আমরা ঝুলছি আর কি, কেউ আমাদেরকে চালনা করছে। এটা আপনি অন্য অ্যাঙ্গেলেও বলতে পারেন, যে দিক থেকে দেখবেন সেই দিক থেকেই। এবং এত তাড়াতাড়ি এআই ডেভেলপ হচ্ছে, তো সেই জায়গাটা নিয়েও আমরা চিন্তাভাবনা করেছি। তো করেই এই ভাবনাটা রেখেছি যে আমরা আগামী দিনে হয়তো কোনো হাতের মধ্যেই ঝুলবো এবং তার মাধ্যমে চালনা হব, চালিত হব। এবং আমরা খুবই তাড়াতাড়ি মানুষ থেকে যন্ত্রে পরিণত হয়ে যাচ্ছি। আমাদের ভাবনা চিন্তা বলুন, আমাদের সমস্ত দিক থেকে বলুন, আমরা একটা যন্ত্রে পরিণত হচ্ছি। সেই জায়গাগুলো এখানে দেখানো হয়েছে আলটিমেট আর কি, বাস্তবটাকেই তুলে ধরা হয়েছে।
আচ্ছা, একটা বিষয় সেটা হচ্ছে আমরা কিন্তু দেখি যে আপনার যে সমস্ত থিমগুলো হয়, যে সমস্ত পুজোগুলোতে আমরা কভারেজ করেছি, আমরা যে গেছি, সেখানে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে বা আমাদের যে সামাজিক প্রেক্ষাপট এই মুহূর্তে দাঁড়িয়ে বর্তমানে, সেই নিয়েই কিন্তু আপনার থিমগুলো থাকে। মানে এটার কারণটা কি?
দেখুন, মেন কথা হচ্ছে শিল্পী মানেই শুধুমাত্র একটা কাজ করব, মানুষ ভালোভাবে দেখবে, নাকি চোখে দেখবে, মনে মনে ধরবে, এরকম ব্যাপার তো নয়। শিল্পীর কিছু বলার থাকে, তো শিল্পী মানেই তার একটা দায়বদ্ধতা থাকে সমাজের প্রতি, সেই দায়বদ্ধতাটাকেই তুলে ধরা। আমাদের এখানে আমাদের বলার মাধ্যম হচ্ছে আমাদের কর্ম, এবং মানুষ খুবই বেশি পরিমাণে দুর্গাপুজোতেই ইনভলভ হয় এবং দেখে, প্রচুর মানুষকে নিজের কথা বলা যায়। এই পুজো মণ্ডপের মাধ্যমেই নিজের কথাগুলোকে বলা, তুলে ধরা। এই।
একেবারে একটু কর্মকর্তাদের কাছে চলে যাব। কি বলবেন, কেমন লাগছে এরকম দারুণ একটা থিম আপনাদের এখানে এবারে হয়েছে?
খুবই ভালো লাগছে। প্রথম থেকে বলে এসেছিলাম যে শিল্পী অতনুদার যে ভাবনা চিন্তা খুবই সুন্দর, এবং তিনি যখন প্রথম যখন থিমটা আমাদের সঙ্গে আলোচনা করেছিলেন খুবই ভালো লেগেছিলো এবং আমরা যথেষ্ট পরিমাণে উৎসাহিত হয়েছিলাম।
কি বলবেন, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, এটুকুই বলবো।
কেমন লাগছে?
ভালো, নতুন সময় নতুন জিনিস হচ্ছে, যত দিন যাচ্ছে উন্নতি হচ্ছে।
প্রচুর মানুষ কিন্তু এখানে আসছেন ঠাকুর দেখতে, কি বলবেন?
ভীষণ ভালো লাগছে, নতুন মানুষ আসছে, মানুষরা আসছে, নতুন নতুন জিনিস দেখছে, এটাই আমাদের ভালো লাগছে,
আপনাদের কেমন লেগেছে?
ভীষণ ভালো লেগেছে।
একটাই কথা বলবো যে শিল্পী অতনুদা যুগ যুগ জিও।
আর দর্শনার্থীদের কি বলবেন?
দর্শনার্থীদেরকে আরও রিকোয়েস্ট করছি যে যারা এখনও পর্যন্ত মানে আমাদের গ্রীন পার্ক সার্বজনীন দুর্গা দুর্গাপুজোটা দেখেননি তাদেরকে মানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি যে আপনারা আসুন, আমাদের পুজোটা দেখে যান। আমাদের ভাবনা চিন্তা যিনি আছেন, যে যিনি থিম আমাদের শিল্পী করে ইয়ে শিল্পী আছেন অতনুদা, তার মানে তার তিনি যেরকমভাবে ভাবনা চিন্তা নিয়ে আমাদের থিমটাকে দাঁড় করিয়েছেন, আমাদের পুজোর পুজো মণ্ডপটাকে পুরো দাঁড় করিয়েছেন। তো একটু সবাইকে রিকোয়েস্ট করছি যে আপনারা সকলে এসে একবার দেখে যান।
একেবারেই এই যে গ্রীন পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে পুজো, দুর্গাপুজো, এখানে কিন্তু অবশ্যই মানুষের ভিড় তো নামবেই, কারণ এই রকম ধরনের থিম যেখানে কিন্তু দেখানো হয়েছে বিবর্তন, কি নেই, ঘড়ি থেকে শুরু করে মানুষ যে যন্ত্রের হাতে বন্দি সেই সমস্ত কিছু কিন্তু রয়েছে। একই সঙ্গে এই থিম কিন্তু বাচ্চাদের জন্য, কারণ ভিতরে রয়েছে মুখোশ দিয়ে করা থিম, ভিতরে রয়েছে দাবার গুটি, একই সঙ্গে কিন্তু ফেসবুকের লোগো, সমস্ত কিছু কিন্তু বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য, দুটোই দুজনের কাছে, দুটো বয়সের কাছে কিন্তু দুটো অর্থেই থিম পৌঁছে যাবে এবং মানুষের এই থিম আশা করা যায় যে ভীষণ ভীষণ ভালো লাগবে। অনেক মানুষের ঢল কিন্তু এই মণ্ডপে নামবে। এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে, এই আশা রেখেই আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় সৌরভের সাথে তিতির মুখার্জি, News Bangla.